পোলাটা কি করে ঘরে বই কেটে যায়। এগুলো তো তোমার কথা কথা করতে দিতাম। টিভিটা হ্যাঁ সমস্যা দেয়, টিভিটা দিয়েও শান্তি নেই। আর শান্তি তো এমনিই নেই, বোধ নাই শান্তি। খালি বউ আমার দোষ দেয়, আমার কোনো দোষ আছে? আমার না ভালো মনে আছে কোনো জায়গায়?
মা কি করা, চলে গেলাম আমি।
হ্যাঁ কই যাও?
আমি চলে যাই, আমি থাকবো না, থাকবো না, আমি কথা করার সময় নাই আমার।
এই নেবো, এই নেবো, এই নেবো।
আমি যাম চলে যাবো, থাকবো না, আমি বসতে পারবো না,
আচ্ছা নেবো, আচ্ছা বাবা এই জায়গায় বল, দেখি শুনি কি অবস্থা। এই নেবো। তুই দিয়ে একটা ব্যাগটা দুই দিল হয়েছে, কি অবস্থা? কে নেবো ব্যাগটা, ব্যাগটা
চলে যাবো, আমি থাকবো তো সংসারে, সংসার থাকবো, আমি চলে যাবো, যে থাকবো যেটা যাবো
কম না যাবি। তুই দিয়ে একটা ব্যাগ আটটি গুটি সব গুছাই রয়েছে, কই যাবি?
সব গুছিয়ে আমার তাহলে আমি চলে যাবো, যেখানে আমার কাহিনী যাবো চলে, এখন আর থাকবো না সংসারে।
এখন আর থাকবি না মানে তোরা কেডা কি কইছে?
তোমার জ্বালায় তো বউ একটা দেখতে না, একটা একটা করে পাঁচটা বিয়ে তো করেছে আমার, একটা বউ নাই। আশেপাশের মানুষের জিজ্ঞেস সব কিন্তু আমি শুনি না, আমি সবই শুনি।
কি শোন তুই, কি শোন?
আমি এতকাল তোমার কোনো কথা বলিনি, কিন্তু
হ্যাঁ তুই কেমন কথা কর? তুই কি আমার বলো না আর কিছু?
তোমার পোলাই আমি
হ্যাঁ তুই কেমন কথা কর? তুই কি আমার সৎ বলা? তুই দিয়ে আমার আপন বলা। বউ যদি ভালো না হয় তাই একটা কেন 10টা বিয়ে করব, সমস্যা কি?
না, কিন্তু খালি বিয়ে করার যে ডেলি ডেলি, এটা তো মানে যে তোর প্রশ্ন আছে।
মা নিজের দেখো তুই, তোর বউ ভালো না হলে তোর ওকে বউ লাগবে না। বউ যদি ভালো না হয় তা বউ লাগবে না, বিয়ে একটা হইবে না, 5টা গেছে তাতে সমস্যা কি? তোর আবার এখন বিয়ে করো।
মা, তুমি যে মিষ্টি মিষ্টি কথা কও আমার সব বোঝা শেষ, এখন আর ওইগুলো কথা কোনো শোনার সময় নাই। যেহেতু পাঁচটা বিয়ে করেছে আমার, এখন আর ওগুলো শোনার আর টাইম নাই আমার।
আর তুই কি কর?
এতকাল কিছু বলছেন না, তোমার মা বলে সম্মান করি, যেহেতু তোমার পেটে আমি ছিলাম সেই হিসেবে সম্মান করছি, এখন আর সম্ভব না।
তুই আর একদিক তাকাই কথা কও, হ্যাঁ বল, তুই আর একদিক তাকাই কথা কও, আমি মা তোর আমার দিকেও তাকাই তুই কথা কর।
আমি চলে যাই না এখন, আর ভালো লাগে সেই রুচি নাই না, উঠে গেছে সেই রুচি উঠে গেছে আমার।
তোরে আমি ফোন করাই আনছি কি লেগে? আচ্ছা ফোন, তোরে ফোন করাই আনছি কি লেগে?
কি লেগে আমার বিয়ে করবে না, আর আমি বিয়ে করবো না, না মা আর বিয়ে করবো তোমার না।
একটা মাইয়ে দেখছি এ আমার কি দোষ?
সব বউ কি খারাপ না, জীবনও হতে পারে না মা।
হ্যাঁ সব আজকাল মাইয়ের খবর জানো?
আমার সব বোঝা শেষ মাগো।
আচ্ছা হল হল কি
দেশে তো আরো মানুষ আছে, আর তো ছেলেপান আছে, তাদের তো বিয়ে করে, তারা সুন্দর বাচ্চা কাচ্চা হয় থাকে
মাইয়ে বাইরে মোবাইল চালাই, মোবাইল চালাই কি কি ঘরে চলতে যায়, হ্যাঁ হ্যাঁ দোষ কি মরছে না?
না। না মাগো, এটা কইলে ভুল হইবে মাগো, না এটা চলবে না মাগো, তুমি তোমার মনে থাকো না।
তাড়াতাড়ি তোরা বুঝতে পারিনি। না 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 ওই না ফোন হ্যাঁ কথা দিছি আমি,
কথা দিলে তুমি যে আনো আমি আমার আর পাবো না, না মাগো আর পাবো না।
কি আমার বাবা না না বাবা ও
ওই মিষ্টি কথা কই আর পড়ার ভিজেই আমার লাভ নাই, বুঝলো?
আমার এত বড় বাড়ি, এত বড় ঘর দুয়ার,
তোমার বাড়ি নিয়ে তুমি থাকো, তোমার স্বামীর বাড়ি, আমার বাবার বাড়ি তা ঠিক আছে, আমার পক্ষে আমার সম্ভব না বাবা। এখন আমার পক্ষে দুজক হয়ে গেছে, হ্যাঁ দোজক হয়ে গেছে, তোমার দোজক নিয়ে তুমি থাকো, আমি হাত পাওয়া আছে তাহলে কামাই করে খাইতে।
তুই কি কথা কও? তুই সব সব
খাবো না,
এই তুই, আমি এক জায়গায় কথা দিচ্ছি, সে জায়গায় বিয়ে করতেই হইবে, বুঝছো? হ্যাঁ মাইয়ে ভালো,
সম্ভব না। তোমার শান্তির পিনে দেখো আমি দূরে থাকি, এরপর এই বাড়ি ঘর তোমরাই থাকো, সব তোমরাই জানো। এরপর যদি শান্তি না হয় তাহলে আর কি থাকবে না?
আমার শান্তির জন্য তুই চাকরি কর, তুই থাকবি না, তুই আমার শান্তি নিয়ে খালি কর। তুই কেমন কথা কও?
টাকা পাঠাই এই নাই, চাও সাথে সাথে টাকা পাঠাই, তারপর তো এগুলো আর ভালো লাগে না।
আমি কি তোর অশান্তির জন্য আমি তোর বিয়ে হয়? তোর শান্তির জন্য বিয়ে হয়, তুই বোঝো না।
না মাগো, আর সম্ভব না আমার পক্ষে। আমি চললাম মাগো, তুমি থাকো তোমার বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, যা ভালো লাগে তুমি সেই করো এখানে।
না না বাবা হল না। আচ্ছা আচ্ছা, আমি ওই তুই মনে দোষ করিস না, আমার জন্য তোর বউ যায় না, তোর বউরা একজনে আয় আইয়ে ওই মোবাইলে পিরিত কর।
না, সব বড় কি পীড়িত করে মাগো?
হম, তোর কি বুঝাইছে বাবা আমি তো জানি না, মনে হয় সব বউরাই করে পিরিত।
সব বড় কি পীড়িত করে? না না মাগো, মাগো তুমি নিজে ভালো হলে জগৎ ভালো মাগো, তুমি নিজেই তো মনে হয় ভালো না।
তুই কেমন কথা, খালি আমার দোষ দাও ঘুরে ফিরে।
হ্যাঁ, তোমার দোষই দিব এখন, এখন থেকে তোমার দোষই দিব, তুমি নিজেই মনে হয় ভালো না, তাহলে এভাবে হয় না।
এভাবে হয় না। না
এখন আবার নতুন করে তুমি মাইয়ে দেখো, টাকার প্রয়োজন, এগুলো কোথায় পায়, কোথায় ইনকাম করবো, সংসার চালানো লাগে, সবকিছু দেখা লাগে। যেহেতু তুমি মা, তোমার আমার খরচা দেওয়া লাগে এক্সট্রা ভাবে, কত করবো আমি? আমার পক্ষে, আমার দিকে তুমি তাকাও না।
তোর তাকাই না, তোর দিকে যদি না কাতে তোর পাঁচটা বিয়ে করাই আমি।
না হয়েছে, বুঝছি, আর বোঝা গেছে তুমি কি পারবা, সব বোঝা শেষ আমার, সব বোঝা শেষ আমার। তোমার বাড়ি তুমি থাকো মাগো।
না না বাবা, না বাবা, শোন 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 বাবা, শোন শোন শোন, না শোন বাবা, ওরকম ওরকম করে না,
না না মাগো, হয়েছে মাগো, বুঝছি তুমি তুমি কি করবা, বোঝা শেষ আমার। মাগো লাগলে তোমার হাত জোর করে পা ধরি মাগো, তোমার বাড়ি তুমি থাকো, আমি থাকবো না ওই বাড়ি। এ বাড়িতে আমি, আমার কথা আমি কাছে না।
তুই আমার ছেলে না?
না মাগো, আমার ছেলে আর হইলেও নাই, হইলেও নাই এখন।
না বাবা হন, আমি তো তোর একটা আচ্ছা তোরা ঠান্ডা মাথায় একটা কথা কই, ঠান্ডা মাথায় কথা কই বাবা, দোষ আমি করছি, আমি করছি, ঠিক আছে।
তোমার কথা অনেক মানছি মাগো, আর আর সম্ভব না মাগো। কও কও শুনি।
এখন যে মাইটা দেখছি এই মাইটার বিয়ে করে আনি বাবা, আর আমি আর তোরে আর দূরে রাখবো না। তোর বাপের যা আছে, তোর বাপের যা আছে, তোর আর চাকরি করা লাগবে না। আমি আমার ভুল বুঝতে পারছি, ঠিক আছে, যে আমার পোলা শান্তির দিক তাকাই নে, আমার দিকেই খেলে তাকাইছে। আমি যেরকম মনে চাই সেইরকম বউ বউ এনে বউ বাবা বউ, তুই মাথা ঠান্ডা কর বাবা, যেরকম মনে চাই সেরকম বউ অত্যাচার করছি। আমি পায়ের উপরে পাতুল খাইছি, হাত পাও চাপতে কইছি, রাইতে 2টে বাজে 3টে বাজে বলাইছি, বউ মনে হয় ভালো লাগে না। হ্যাঁ, আর বউ কোনো জায়গায় যাইতে দিনে, মোবাইল চালাইতে দিনে, তোর লাগে কথা কই দিনে, সেটা আমার দোষ, আমি এখন বুঝতে পারছি, বুঝছো বাবা?
তো এগুলোই তো আজকাল মেয়েরা চায় শান্তি, তুমি তো এই শান্তি দেও না, দেছো কোনো শান্তি দেও না।
তোর দ্বারা, হ্যাঁ তোর দ্বারা আমি যাইতে দিনে, তোর এই জায়গায় আইতে দিনে, ঠিক আছে। আমি বুঝছি কি যে আমি সবাই আমার পাতলে রাখি। এখন দেখি যে বাবা তুমি যে কথা কও, আমার বলারই তো শান্তি নেই। এখন যে মাইক দেখছি, আমি আর ওইরকম করবো না বাবা, মাপ চাই, তুমি আমার মান সম্মানটা রাখো। এই যে আর বউ যাইবে না, কথা দিলাম, যদি বউ যায় তার আগে আমি যাবো, তোমরা থাকো শান্তিতে। ঠিক
আমি এর কিন্তু বিষ খেয়ে মারা যাবো মাগো, যদি এই হয় তোমার কথা মানবো না, কিন্তু আমি আত্মহত্যা করবো
আচ্ছা আচ্ছা বাবা, তারপর তুই থাক বাবা, তুই আমার একটা বলো না হন, তুই যদি এখানে বিয়ে করো, এখানে যদি অশান্তি হয় তাই আমার দোষ দিস, আমি লেটে নামিয়ে যাবো, আমি এত অশান্তি দেব না।
দেখো তুমি এই পাঁচটা বিয়ে করো, একটা একটা বউ আমি নিতে চাইছি, তুমি আমার নিতেও না না কও।
আচ্ছা আচ্ছা বাবা, আমার বলে হয় আমার একালে ভালো।
আমার সাথে তো একটু নেওয়া দরকার ছিল, এটা তো তোমার চিন্তা করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার ভালো বলা না হলে আমার কি এরকম বুঝেই কথা কয়? আমার ভালো বলা না হলে পাঁচটা বিয়ে করে।
এই কথাগুলো তোমার বলছি, তুমি কষ্ট পাইছো তা ঠিক আছে, তো বলছি যেন তুমি এটা বুঝো যে না ওরা তো একটা জীবন, এটা বোঝা উচিত তোমার মনে।
আচ্ছা আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি তোদের হাত ধরে হাত তোর নাইলে তোর আমি পাদরে মাপ চাইতাম, আমি তো
না মা, হাত দেওয়া লাগবে না মা, থাক, হাত দেওয়া লাগবে না। তোমার ভুল তুমি স্বীকার করছো, এটাই মা অনেক কিছু।
হ্যাঁ তোর পাদরে মাপ চাইতাম, ঠিক আছে?
তোমার পেটে আমি হয়েছি মা, আমার পেটে তুমি হও না, তুমি স্বীকার করছো, এটাই মা ধন্যবাদ।
আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা বাবা, তুমি আর ওই রুমের ভিতরে রাইখে আসো, বুঝছো? আমি আর করবো না বাবা, আমি তোমাকে মাপ চাইতাম।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে মা।
যা বাবা যা। আমার পোলাটা, আরে আমি তো বুঝি না, খালি আমার সুখটাই দেখলাম। আর আমার পোলাটাই বাপ মারা ছেলেটা খালি মা কিতে ভালো হইবে, খালি খাইলেই যাচ্ছে, আমি একটু বুঝি না। পরের মাইয়ে গো এইরকম খাড়াই নিয়ে উচিত না। যাই হোক, নিজের ভুলটা বলতে পারছি। আর আমার পোলাটা চলে গেলে আর কোনোদিন বাড়িয়ে না। আরে আমি ভুল বুঝতে পারছি, ঠিক আছে। কে আবার ফোন দিলে? আরে আল্লাহ।